এটা ডোর ম্যানুয়াল, কিন্তু এসি এবং পাওয়ার স্টিয়ারিং এবং অটো গিয়ার। একদম 100 100 কাম করো ভাই, গাড়িতে এক চুল পরিমাণ কোনো কাম নাই। নতুন আনছি এটা, দেন না গাড়ি, দেন না ভাই, সামনে একদম সেই রকম পচা।
কাজ নাই না?
এটা সিলভার কালার গাড়ি, 1331 সিসি।
ফরসা আপডেট
এটা পেপারস কমপ্লিট থেকে শুরু করে অল অপশন অটো গাড়ি এবং এসি থেকে শুরু করে সব ওকে। এই জিপি গাড়িটা হচ্ছে আপনার পাল কালারের ভিতরে ইন্টেরিয়র অবস্থাটা খুব first class, all option auto গাড়ি।
জি প্রিমিয়াম না? আলহামদুলিল্লাহ, আমরা আবার চলে আসলাম সিনথিয়া কার সেন্টার। আমার সাথে আছেন শওকত ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা? আছি আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে। ভাই আপনাদের কাছে নাকি কম বাজেটে গাড়ি পাওয়া যায়?
জি ভাই, জি কম বাজেট বলতে কি, আমি তো বাইকের চেয়ে কম দামে গাড়ি দিই।
কেমন প্রাইসে থাকবে আজকে গাড়ি ভাইয়া?
আজকে আমার সর্বনিম্ন প্রাইস আছে 2,50,000, মাত্র 2,50,000।
2,50,000 থাকবে, 3-4 লক্ষ টাকায় তো থাকবে ইনশাল্লাহ।
3, 4, 5 লাখ টাকা অ্যাভেলেবেল।
ঠিকানাটা বলবেন ভাই আপনাদের শোরুমের।
ঠিক আছে, এটা একবার সুপরিচিত ঢাকা মিরপুর 1 হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি সাল্লামের মাজার, সেই মাজার দক্ষিণ পাশে যে মেইন গেট, সেই মেইন গেটের পাশে আমার সিনথিয়া কার সেন্টার।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে সিনথিয়া কার সেন্টার। তো আজকে প্রথম কি দিয়ে শুরু করবেন ভাই?
জি, একেবারে সুপরিচিত জায়গা। আজকে শুরু করবো আমি। প্রথম হইলো আপনার বাচ্চা নোয়া নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি দুইটা বাচ্চা নোয়া বিক্রি করছি, এটা আমার 3 নম্বর কালেকশন।
কেমন রেসপন্স পাইতেছেন? ভালো?
মানে ভালো কি, আল্লাহ এমন ভাবে রাখছে ব্যবসা ভাই, আল্লাহর রহমতে একবারে 100 100।
100 100।
এই বন্ধু ব্যবসা করার পরে আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে আমার ব্যবসা। আর আমি গাড়ি সার্ভিস দিই খুব ভালো এবং যা বলি তাই একবার 100 100, মানে সারা দিন সারা রাত খালি ফোন, একবার ফোন।
আচ্ছা, ভিডিও আমরা যে লাইভগুলো দেই কেমন রেসপন্স পান? ভালো? ফোন আর ফোন না,
আবার দেন না ভাই, বাচ্চার গাড়ি ছিট গেলে দেন না। এটা নতুন কালেকশন ভাই আমার।
নতুন কালেকশন,
হ্যাঁ, এটা অটো গিয়ার, গিয়ার এবং ইঞ্জিন একদম 100 100 কাম করো ভাই, গাড়িতে এক চুল পরিমাণ কোনো কাম নাই। নতুন আনছি এটা, দেন না গাড়ি, দেন না ভাই, সামনে একদম সেই রকম এসি, ইঞ্জিন, গিয়ার বা সাসপেনশন থেকে শুরু করে যা কিছু আছে সব কমপ্লিট গাড়ি ভাই আমার এটা।
কাজ নাই না? এটা এসি কেমন ভাই? সিসি 1500।
হ্যাঁ,
মাশাআল্লাহ, পেপার আপডেট।
এটা 15 সিসি গাড়ি, অল অপশন।
এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে আপনার 8-এর 10-এর মডেল, 14 রেজিস্ট্রেশন।
10-এর মডেল, 14 তে রেজিস্ট্রেশন না?
একবার চাকা গেলে দেন একদম অরিজিনাল অ্যালোরিং, কোনো প্রকার নেই গাড়িতে, কোনো কাম কাজ নেই,
চাকাগুলো কন্ডিশন ভালো
একদম অ্যালুমিনিয়াম রিং এটা, দেন অ্যালোরিং, একদম অ্যালোরিং 100 100।
তো মাশাআল্লাহ। ভাইয়া দাম কমাই দিয়েন, হ্যাঁ ছোট করে বলে দেন।
এটা কাগজপত্র আমি আপডেট করে দেবো বুঝছেন, মাত্র 6 লাখ। এটা আপনার রইল 7 সিটের গাড়ি, কিন্তু আপনার এটার মধ্যে 8 জন লোক অনায়াসে বইতে পারবো।
আপডেট খরচও কম
খরচ কম, মানে ইঞ্জিন 1500 সিসি, জ্বালানি খরচা একেবারে কম, মাত্র 6 লক্ষ টাকা।
কম। আচ্ছা, 6 লাখ অল আপডেট করে দেবেন।
6 লাখ অল আপডেট আমি করে দেবো কাগজ কমপ্লিট।
আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া?
এরপর আমার নতুন কালেকশন আছে প্রিমিও করুণা। এটা ভাই সেই একটা গাড়ি, এটা আপনার 2001-এর মডেল হচ্ছে, 4-এর রেজিস্ট্রেশন গাড়ি, সেই একটা গাড়ি ভাই, all option auto,
All option auto.
all option auto গাড়ি, সেই রকম 100 100, গাড়িতে কোনো কাজ নাই। এটা আপনার হ্যাঁ
এটা এসি কেমন থাকবে ভাই? এসিটা এসি
এসে একদম কমপ্লিট। আপনি দেখেন না যে গাড়িটা দেখেন, এটা কাগজ একটা আমি বোনাস দিতে যাচ্ছি 26 পর্যন্ত কমপ্লিট, 26-এর একদম কমপ্লিট।
26।
দেখেন এই যে প্রিমিও করুনা, একদম অরিজিনাল গাড়ি ভাই, গাড়িতে চুল পরিমাণ কোনো কাজ নেই, কোনো অ্যাচন নেই, দাগ নেই, জেনে যা আছে সব কিছু কমপ্লিট আল্লাহর রহমতে।
প্রিমিয়াম করো না, হ্যাঁ,
ইন্টেরিয়র ভিতরে অবস্থাটা দেখেন খুব টিপটপ।
অল অপশন অটো,
হ্যাঁ, অল অপশন অটো। এই পিছনে দেখেন অ্যালোরিং, পিছনে দেখেন না ভাই, একদম সেই রকম একটা গাড়ি ভাই এটা।
চাকার কন্ডিশন তো ভালো
এবং ডিভিডি প্লেয়ারটাও শুদ্ধ কমপ্লিট।
মাশাআল্লাহ। দাম কত?
এটার দাম দিচ্ছি আমি কাগজপত্র কমপ্লিট করে দেবো 6,50,000।
অল আপডেট পাইবো 6,50,000-এর ভিতরে।
হ্যাঁ, কাগজ 26 পর্যন্ত কমপ্লিট, 6,50,000।
6 লাখ।
তারপরও কথা বলতে পারবো চেয়ারম্যান সাহেবের সাথে।
আচ্ছা,
আর এখানে আছে আপনার জি প্রিমিও। এই জি প্রিমিও গাড়িটা হচ্ছে আপনার পাল কালারের, ভিতরে ইন্টেরিয়র অবস্থাটা খুব first class, all option auto গাড়ি, এবং ভিতর বিস্কিট কালার যা কিছু আছে গাড়িতে কোনো কাজ নেই, একদম ওকে।
জি প্রিমিয়াম না,
পিছনে এখনো অরিজিনাল লাইট আছে গাছে,
পাল কালার না, ভিতরে বেজ ইন্টেরিয়র,
দেখেন ভিতরে সেই অবস্থা।
সিএনজি করা আছে,
হ্যাঁ, চেঞ্জ করা।
সিএনজি করা আছে। মডেল কত ভাইয়া?
এটা হলো আপনার হলো 4 মডেল, এটা 9 রেজিস্ট্রেশন।
4 মডেল, 9 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা হলো 1800 সিসির গাড়ি।
দাম
এই গাড়ি পাওয়া যায় না ভাই, খুব কম। এটার দাম দিচ্ছি মাত্র 12,50,000, 12.50।
12.50।
এই গাড়ি পাওয়া যায় না, 1800 সিসির গাড়ি পাওয়া যায় না এখন বর্তমানে।
আচ্ছা, এরপর?
এরপর আমার কাছে 100, যে গাড়িটার কথা আমি আপনাকে এইমাত্র বললাম যে আমার এই সিনথিয়া কার সেন্টারের মধ্যে সবচেয়ে কম দামে আমি যে গাড়িটা দেবো বাইকের চেয়েও কম দামে, যে অবস্থায় আছে মাত্র 2,50,000, মাত্র 2,50,000।
আচ্ছা আচ্ছা, 2,50,000,
আর যদি কাগজ কমপ্লিট করে তাহলে 3.50। এটা 60 বোতল গ্যাস করা, 60 বোতল গ্যাস করা কমপ্লিট, এবং এসিও ওকে, জেনে যা আছে গাড়িতে কোনো কাজ কেন নিয়ে খালি চালাইবো গাড়ি।
2.50, 2,50,000,
মাত্র 2,50,000 যে অবস্থা আছে। আছে পেপারস কমপ্লিট করে 3.50, 3.50।
3.50।
আর এখানে আছে আপনার জি এক্সিও, ব্ল্যাক জি এক্সিও আছে, দেখেন গাড়িটা।
এক জি না?
এটা আপনার 25 স্টার, এটা 1500 সিসির গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এটা জি এক্সিও, ভিতরে ইন্টেরিয়র অবস্থাটা খুব ফার্স্ট ক্লাস একদম।
এসি কেমন? এসিটা কেমন থাকবে ভাই?
হ্যাঁ ওকে, গাড়িতে কোনো কাজ নাই, এখন 25 স্টার, দেখেন 25 স্টার।
AC okay, AC touch, AC touch, push start,
এই একটা গাড়ি মানে একদম সাইডে কোনো এত একটা দাগ নাই, এবং আপনার সিএনজি করা, হ্যাঁ সিএনজি করা গাড়ি, এটা একদম 100 100।
CNG করা আছে না? এই যে push start, AC touch, papers update.
এটা পেপার যে অবস্থায় আছে আমি ওই অবস্থায় প্রাইস দেবো, কাগজ আমি পেপার রানিং করে দিব।
কত ভাই দাম?
এটার দাম দিচ্ছিল কোম্পানি 12,50,000, তারপরে 20,000 টাকা কমাই দিয়েছিল 12,30,000।
দেখ
আর এইবার রমজান এবং ঈদের বিশেষ ছাড় হিসাবে মাত্র 12 লাখ, মাত্র 12 লাখ ঈদের বিশেষ ছাড়। এটা আরো আর কি দেবো, ঈদের বিশেষ ছাড় 12 লাখ, হ্যাঁ একদম ভালো।
12 লাখ
আর এখানে আছে আমার কাছে টয়োটা কোচা, এটা সিলভার কালার গাড়ি, 1331 সিসি।
খরচা আপডেট,
এটা পেপারস কমপ্লিট থেকে শুরু করে অল অপশন অটো গাড়ি, এবং এসি থেকে শুরু করে সব ওকে, এবং মানে 100 100।
এসিও ভালো,
তারপর আপনার এলপিজি করা। আর কি চান অপশন দেখেন, আপনার গাড়ির সাইডটা দেখেন না, অরিজিনাল জাপান থেকে যা আসছে তাই।
এখনো গাড়ির চকচকা, এক চুল পরিমাণ দাগ নেই গাড়িতে কোথাও। এটা এলপিজি করা।
বডির মাইন নেই না ভাই?
না, কোনো এক জায়গায় কোনো একটা দাগ নেই, দেখেন।
সিএনজি করা আছে?
হ্যাঁ, এলপিজি।
এলপিজি না?
হ্যাঁ, এলপিজি করা। আমি পেপার কমপ্লিট করে দেবো, দাম দিচ্ছি মাত্র হইলো আপনার হইলো 5 লক্ষ টাকা দাম ছিল। ঈদের বিশেষ ছাড়, রমজানের বিশেষ ছাড় হিসেবে মাত্র হইলো আপনার 4,80,000, মাত্র 4,80,000 মাত্র।
4,80,000 আচ্ছা, এরপর কি থাকবে ভাই?
এটা ঈদের বিশেষ ছাড়। এখানে আমার কাছে 111,
111।
এই 111 গাড়িটা বা এটা এমন একটা গাড়ি, এই গাড়ি বর্তমানে বাজারে আপনার খুব কম মুশকিল পাওয়াটা। এইটা হচ্ছে 111 1331 সিসির গাড়ি, এটা সাইড ম্যানুয়াল।
60টা ম্যানুয়াল না?
হ্যাঁ, এটা এলপিজি করা, একদম এলপিজি করা, 100 100 করা এটা।
এলপিজি
এবং এসি থেকে শুরু করে যা কিছু আছে সব ওকে। এই গাড়িটা হাফ টাকা স্টার্ট হয়, হাফ টাকা স্টার্ট।
মালিকানা করা যাবো ভাই?
হ্যাঁ, মালিকানা থেকে শুরু করে কাগজপত্র সব কিছু আপনার বসে আমি দাম দিচ্ছি মাত্র হয়েছে আপনার হলো 5 লাখ টাকা। পেপার আমি রানিং করে দেবো মাত্র 5 লাখ, শুধু 5 লাখ টাকা।
5 লাখ, শুধু 5 লাখ টাকা না? আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাই?
এরপর আছে আমার কাছে নতুন গাড়ি, এটা আপনার হলো একের মডেল, এটা আপনার সাতের রেজিস্ট্রেশন।
পেপারস?
এটা হচ্ছে পেপারস কমপ্লিট অবস্থায় আমি দাম দিব। এটা মিৎসুবিশি লেন্সার, এটা একটা ই আছে, এটা আপনার হলো ম্যানুয়াল গাড়ি।
আচ্ছা, ম্যানুয়াল গাড়ি।
হ্যাঁ, ম্যানুয়াল গাড়ি, এটা আপনার অল অপশন অটো।
আচ্ছা,
এবং আপনার এটা এলপিজি করা কমপ্লিট গাড়ি, 1331 সিসি, যে অবস্থা আছে একদম টিপটপ কন্ডিশন।
এলপিজি করা না?
দেখেন, হ্যাঁ এলপিজি একদম 100 100 গাড়ি, এটা এক কোথাও চুল পরিমাণ একটা দাগ নেই।
এলপিজি করা আছে? ওকে ভাইয়া, প্রাইসটা ছোট করে বলে দেন।
জি, এটা আমি কোম্পানি এটা 6.5 লাখ টাকা দাম দিছিল, রমজানের বিশেষ ছাড় এবং ঈদ উপলক্ষে এই গাড়িটা মাত্র 6 লাখ, মাত্র 6 লাখ টাকা, 6 লাখ টাকা।
শুধু শুধু 6 লাখ টাকা। স্টারলেট
হ্যাঁ, স্টাইলের সলিড, এটা ডোর ম্যানুয়াল, কিন্তু এসি এবং পাওয়ার স্টিয়ারিং এবং অটো গিয়ার। দেখেন সেই গাড়ি, এটা পেপার ফেল আছে, যে অবস্থা আছে আমি করে দেবো, অবস্থা প্রাইস দেবো আপনার গাড়ি।
পেপার থাকবে? আচ্ছা, এসি ভালো পাইবো ভাই?
হ্যাঁ, এসি ওকে, পিছনে 60 সিলিন্ডার গ্যাস করা,
সিএনজি করা আছে না?
হ্যাঁ 60 সিলিন্ডার গ্যাস করা, এটা একদম ওকে। 100 গাড়ির সর্বনিম্ন দাম দিচ্ছি বুঝছেন মাত্র 3,30,000, মাত্র 3,30,000।
হ্যাঁ ভাই, 3 লাখ 30।
যে অবস্থায় আছে আমি পেপার একদম ওকে করে দেবো 3,30,000-এ। আর এইটা হচ্ছে আপনার হলো এলিয়ন A15, এইটা আপনার রেড ওয়াইন কালার, এটা 1500 সিসির গাড়ি, অল অপশন অটো এবং সব কিছু ওকে, ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা,
দেখেন গাড়িটার ভিতরে খুব ফাইন একটা গাড়ি, এসি ওকে, হ্যাঁ
এসি কেমন ভালো? পেপারস পেপারস কমপ্লিট করে কত ভাইয়া?
পেপার ওকে করে দেবো আমি। এটা দাম দিচ্ছে আমার কোম্পানির পক্ষ থেকে মাত্র 14,50,000, 14,50,000।
1450। ঠিকানা বলেন আপনাদের শোরুমে ভাই।
আমাদের এই ঠিকানাটা ঢাকা মিরপুর 1 হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি সাল্লামের মাজার দক্ষিণ পাশে যে মেইন গেট আছে, সেই মেইন গেটের লগেই, একেবারে কাছাকাছি মেইন গেটের, কোথাও দূরে যাওয়া লাগবে না, আসলে পাশেই দেখবে সিনথিয়া কার সেন্টার, এবং রোডে গাড়ি দেখলে বুঝবেন যে এটা আমাদের সিনথিয়া কার সেন্টার।
ওকে, সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য।
তো সবাইকে আমি ধন্যবাদ, আমার ক্রেতা সাধারণ সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি সিনথিয়া কার সেন্টার ম্যানেজার মোহাম্মদ শওকত আলী, আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।